আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মিড বাজেটে আমরা বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। যারা তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটা অন রেখে ইউজ করেন, এরকম অনেক ইউজার আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। পাশাপাশি এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা জানতে পারবেন। একদম ল্যাপটপগুলো কোয়ালিটি সম্পন্ন, model, condition, configuration, warranty facility এবং প্রাইস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমাদের শপের বা বর্তমান সময়ের সবচেয়ে রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পন্ন থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা একটা ল্যাপটপ হচ্ছে ডেলের Latitude series seven three nine zero. Price, configuration এবং কোয়ালিটি, এই তিনটা যদি আপনারা ক্যালকুলেশন করেন, আমার মতে বেস্ট কমফোর্টেবল একটা ল্যাপটপ। তারপরও এক একজনের চাহিদা, এক একজনের কালেকশন এক এক রকম, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, এটা হচ্ছে আমার প্রত্যাশা। আমার হাতে যে ল্যাপটপটা আছে, কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা কতটুকু ফ্রেশ আমি কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ফ্যাসিলিটিস হিসাবে fingerprint, backlit, dual click trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ল্যাপটপটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার আরও কিছু স্পেশালিটি আছে, যেমন টাইপ সি চার্জিং সহ ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, ইউজ অবস্থায় ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হয়তোবা থ্রি সিক্সটি ডিগ্রি না, বাট বর্তমান সময়ের ল্যাপটপের ভিতরে এইট জেনারেশনের কনফিগারেশন যদি আপনার চেষ্টা করেন বা চিন্তা করেন, একদম খুবই হাই কনফিগারেশন বা হাই কোয়ালিটির একটা ল্যাপটপ। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা লুকিং। ল্যাপটপটা লুকিংটা এতটা সুন্দর, এটার একটাই মাত্র রিজন, ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল। দেখতে ল্যাপটপটা ছোট মনে হলেও ল্যাপটপটা হচ্ছে একুরেট চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero. Seven four double জিরোর কিন্তু অনেকগুলো মডেল হয়, seven four double zero two in one, seven four double zero metal body দিয়ে বিল্ড করা, seven four double zero carbon fiber body দিয়ে বিল্ড করা, অনেকগুলো ভেরিয়েন্ট হয় এবং প্রাইসও ভেরিয়েন্ট হয়। তো আমার হাতেরটা হচ্ছে seven four double zero metal build, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটার কোয়ালিটিটা এতটাই সুন্দর, আপনারা যদি সরাসরি দেখেন আপনার ল্যাপটপগুলোর প্রেমে পড়ে যাবেন অথবা ল্যাপটপগুলো পারচেস করবেন অন্য যে কোনো ল্যাপটপ থেকে, সেটা আমি একদম কনফার্মেশন বলতে পারি। কোনো দাগ স্ক্র্যাচ নাই। সবচেয়ে বেশি স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি একদম স্মুথলি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এইট জেনারেশনের ভিতরে এটা হচ্ছে দুই হাজার বিশ সালের ল্যাপটপ। আমরা সাধারণত জানি যে এইচপির এলিট বুকগুলো থাকে, সেটা দুই হাজার আঠারো, উনিশ অথবা বিশ সালের খুব কম ইউনিট পাওয়া যায়, বাট ডেলের যে কয়টা ইউনিট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে সেভেন ফোর ডাবল জিরো, সবগুলো হচ্ছে ন্যারো বেজেল এবং দুই হাজার বিশ সালের প্রোডাক্ট এই ল্যাপটপগুলো। সো আপনারা স্মুথলি বা নিশ্চিন্তভাবে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস বিভিন্ন জায়গায় কম বেশি হতে পারে, ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আর আমাদের সবগুলো ল্যাপটপই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকতেছে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয় laptop H P EliteBook eight four zero G six. But সবচেয়ে জনপ্রিয়টা হচ্ছে কোর I five, আমার হাতেরটা হচ্ছে কোর I seven. আমাদের কাছে core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। অনেকে একটু হাই কনফিগারেশনে চান, এটা হচ্ছে সেরকম একটা configuration. Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। একদম কানায় কানায় যে কনফিগারটা থাকে সেরকম যারা আসলে চাচ্ছেন তাদের জন্য ল্যাপটপটা দেখতে পারেন। কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কতটুকু দাগ স্ক্র্যাচ আছে যাতে দূর থেকে আপনারা বুঝতে পারেন। ফ্যাসিলিটিস হিসাবে fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, Bang and ওলুফসেনের sound system, face I D camera, privacy web camera. আমি ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দেখিয়ে দিচ্ছি যাতে বোঝা যায় কতটুকু দাগ স্ক্র্যাচ আছে কি নাই। Original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। আর এই অসাধারণ গুড কন্ডিশন ল্যাপটপটা core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান তারা আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা দেখতে হয়তোবা অনেকের ভালো লাগবে না, বাট একদম হাই কোয়ালিটি সম্পন্ন একটা laptop, Lenovo ThinkPad T four eight zero. মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন Nvidia M X one five zero two G B dedicated graphics. যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজছেন, ছোটখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান, তারাই শুধু এই ল্যাপটপটা দেখতে পারেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, দুইটা ব্যাটারি আছে, আউটসাইড একটা, ইনসাইড একটা, চার ঘন্টা থাকবে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কতটুকু দাগ স্ক্র্যাচ আছে দেখিয়ে দিচ্ছি। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, পাশাপাশি ফাস্ট চার্জের নিশ্চয়তা আছে। প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ডেডিকেটেড গ্রাফিক্সের জন্য কিন্তু প্রাইসটা বেশি, তারপরও প্রোডাক্টের কিন্তু ডিফারেন্ট কোয়ালিটি আছে। অনেক জায়গায় কিন্তু থিঙ্কপ্যাডগুলো কালার করা থাকে, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা থাকে, স্ক্রিন চেঞ্জ করা থাকে। তো আপনারা এইগুলো দেখে ল্যাপটপ পারচেস করবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট কানায় কানায় অথেন্টিক প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি হবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এইচপি জেডবুক। যারা তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপ চালিয়ে রেখে ইউজ করেন, অনেক ইউজার আছে যাদের প্রজেক্ট ল্যাপটপগুলোর ভিতরে রান করা থাকে, তারা ল্যাপটপটা কখনো শাটডাউন দেন না, তাদের জন্য জেডবুক হচ্ছে একটা অন্যতম ল্যাপটপ। এগুলো হচ্ছে বিল্ড কোয়ালিটিটা এতটা অসাধারণ, আপনারা একই সাথে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখলে তারপরও ল্যাপটপটা হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো বিল্ড করা। আমার হাতের যে ল্যাপটপটা ZBook fourteen U G six, core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics.
র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D camera, privacy web camera, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, condition একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows ten licence copy, চাইলে ইলেভেনও আপনারা আপগ্রেড করে লাইফ টাইম এটার সাপোর্ট পেয়ে যাবেন। আর চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। আর টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটাই ভেরিয়েন্ট আছে। এইট জিবি র্যাম দিয়েও পাবেন, ষোলো জিবি র্যাম দিয়েও পাবেন, সবগুলো ভেরিয়েন্ট স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে টেন জেনারেশনের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো চল্লিশ G seven, eight four zero G সেভেনের এই ল্যাপটপটা Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা টেন জেনারেশনের ভিতরে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে। আর আমি যে ডেলের ল্যাপটপটা দেখিয়েছি ভিডিওর শুরুতে, এইট জেনারেশনের ভিতরে narrow bezel display. So eight জেনারেশনের ডেলের ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। তো আমার হাতেরটা হচ্ছে H P elite book eight four zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যাদের মিড বাজেট একটু পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, তারা চাইলে এটা দেখতে পারেন। পাঁচ ঘন্টার কম বেশি ব্যাটারি ব্যাকআপ থাকবে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred টাকা। আমি বারবারই বলি, প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। আমার হাতের যে ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটা এতটা ফ্রেশ, এটা কিন্তু একটা ইউজ ল্যাপটপ, বাট দেখে বোঝার উপায় নাই এই ল্যাপটপটা প্রিভিয়াস দিনগুলিতে ইউজ করা হয়েছে, এতটা ফ্রেশ কন্ডিশন। যদি এটাকে আমরা brand new open box laptop বলি, তাতেও ভুল হবে না। আর এর ব্যাটারি ব্যাকআপও কিন্তু সেই লেভেলের, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে। মডেলটা হচ্ছে T four nine zero, Core i সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics. RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree, face I D camera, privacy web camera, মানে সব ধরনের ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা লুকিংটা, প্রিভিয়াস দিনগুলিতে ল্যাপটপগুলো কতদিন ইউজ করা হয়েছে এগুলোর উপরেই কিন্তু প্রাইস ডিপেন্ড করে। অরিজিনাল উইন্ডোজ টেন আছে, type C Thunderbolt charging port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, ল্যান পোর্ট সহ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। কনফিগারেশনটা কিন্তু খুবই high, Core i seven ten gen, সেটা একটু মনে রাখতে হবে।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুকের eight four zero G eight. যারা জি এইট ল্যাপটপ পারচেস করতে চান ইলেভেন জেনারেশন, তারা চাইলে শপ ভিজিট করতে পারেন, কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D update করতে পারবেন, touch screen non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। এটার পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। এটার কিন্তু কোর I five variant আছে ইলেভেন জেনারেশন, যেটা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে, কোয়ান্টিটিও আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন আমরা এমন রাখার চেষ্টা করি যে কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ থাকে, আপনারা কেনার পরে যাতে চার পাঁচ বছর ইউজ করতে পারেন, এই ধরনের একটা কোয়ালিটি আমরা রাখার চেষ্টা করি। যদি আপনারা এমন একটা ল্যাপটপ কেনেন যেটা প্রিভিয়াস দিনগুলিতে অনেক বেশি ইউজ করা হয়েছে, সেটা কিন্তু আপনারা কিনে বেশি দিন ইউজ করতে পারবেন না, ভালো পারফরমেন্স পাবেন না, হয়তোবা কিছুটা ল্যাগ করবে, স্লো কাজ করবে, তো সেক্ষেত্রে প্রাইস কিন্তু কম বেশি হয়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের রেগুলার মডেলের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।